Friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে আমি দু হাজার বাইশ টেট পাসদের সমন্বয়ে, এছাড়া অন্যান্য যারা আর কি ক্রাইটেরিয়া মেনটেন করতে পারবে, তো বিভিন্ন টেট পাস যেসব ক্যান্ডিডেট, তো তাদেরকে নিয়ে যে নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশে শুরু হতে চলেছে, তো সেখানে শূন্যপদ কত থাকতে পারে, এক্সপেক্টেড যে ভ্যাকেন্সি, তো সেটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, প্রথমেই আমি যে বিষয়টা বলবো, আমাদের রাজ্যের মহামান্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, তো উনি কিছুদিন আগেই একটা মন্তব্য উনি করেছেন বিধানসভাতে যে প্রাথমিক শূন্যপদ পাঁচ হাজারের একটু বেশি, পাঁচ হাজার প্লাস, সাড়ে পাঁচ হাজার মতো উনি দেখ মেনশন করেছেন। তো দেখো, তো এই যে ওনার যে মেনশন করা যে শূন্যপদ, তো এটা শুনেই এতদিন ধরে তীর্থের কাকের মতো মানে অধীর আগ্রহে তোমরা যারা দু হাজার বাইশ টেট পাস, তোমাদের অপেক্ষা করে আছো যে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করবে বলে, তো তোমাদের মধ্যে অবশ্যই একটা আতঙ্কের সঞ্চার কিন্তু হয়েছে, এটা একদম স্বাভাবিক। হ্যাঁ, ওই জায়গাতে আমি থাকলে সেটা আমার ক্ষেত্রেও একই রকম হতো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তো এই যে তোমার তোমরা কিছুটা আতঙ্কিত হয়ে গেছো, দেখো এত উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। দেখো, উনি যে ভ্যাকেন্সির কথা উল্লেখ করেছেন সেটা কিন্তু অনেকটা আগের ভ্যাকেন্সি, তবে জল কিন্তু ইতিমধ্যে অনেক দূর গড়িয়ে গেছে। তো পাঁচ হাজার প্লাস ভ্যাকেন্সির সঙ্গে তোমাকে আরও কিছু জিনিস কিন্তু যুক্ত করতে হবে। কী যুক্ত করতে হবে? দেখো, তিন হাজার প্লাস স্কুলে পঞ্চম শ্রেণী কিন্তু যুক্ত হতে চলেছে, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা স্কুলে যদি একজন করেও টিচার দেওয়া হয়, তাহলে সেটা কিন্তু মোটামুটি তিন হাজার প্লাস, তিন হাজার প্লাস যেহেতু স্কুলে পঞ্চম শ্রেণী যুক্ত হতে চলেছে, টিচার কিন্তু দিতেই হবে, এটা একদম বাস্তব ব্যাপার। তো আমার বিদ্যালয়ে কিন্তু এখনও পর্যন্ত একটা টিচার এখনও প্রয়োজন। আমার এখন কিন্তু ফাইভ ইনক্লুড এবার হচ্ছে না, তারপরেও তবে আমার সার্কেলে আরও অন্যান্য যে স্কুল রয়েছে প্রায় সব স্কুলেই ফাইভ কিন্তু ইনক্লুড হচ্ছে। সেখানে ফাইভ ইনক্লুড হচ্ছে মানে সেখানে একটা টিচার প্রয়োজন সেটা কিন্তু না, আরও কিন্তু বেশি টিচার প্রয়োজন ইতিমধ্যে হয়ে দরকার। হুম তো এই দেখো, তো এই মুহূর্তে যে ভ্যাকেন্সি যেটা ব্রাত্য বসু মহাশয় যেটা বলেছেন, তো সেটা কিন্তু অবশ্যই অনেক আগের ভ্যাকেন্সি, ওর সঙ্গে কিন্তু একটা ভালো রকম ভ্যাকেন্সি এখনও যোগ হবে। তো সব কিছু মিলিয়ে পনেরো হাজার প্লাস শূন্যপদ কিন্তু পরবর্তীতে নিয়োগ সেখানে কিন্তু থাকছে, পনেরো হাজার প্লাস শূন্যপদ অবশ্যই থাকছে, ঠিক আছে। তো এই যে তোমরা অনেকেই ভেঙে পড়েছো, অনেকে বিভিন্ন ভিডিওর যে কমেন্ট সেকশান, তো তোমরা সেখানেও কিন্তু অনেকে বলতে শুরু করেছো, বা তোমাদের যে কথাবার্তা ওর মাধ্যমেই বোঝা যাচ্ছে যে তোমরা মানসিকভাবে কিন্তু ভীষণ ভেঙে পড়েছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমি এই ভিডিওটা আজকে করছি। দেখো, কী ভ্যাকেন্সি বলছে না বলছে সেগুলো কিন্তু আমাদের খুব একটা মানে নজর দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আসল বিষয়টা হবে যখন ভ্যাকেন্সিটা নোটিফাই করবে, ঠিক আছে। আর এই ভ্যাকেন্সি তোমরা জানো অনেক কিছু বিষয়ের উপরে নির্ভর করে, ঠিক আছে। এরপরে যখন নোটিফিকেশান আসবে তখন তোমরা মিলিয়ে নেবে। এত কম কিন্তু ভ্যাকেন্সি কোনোভাবেই আসবে না, পনেরো হাজার প্লাস, মানে পনেরো হাজার কিন্তু ধরেই রাখতে পারো, ঠিক আছে। তো এই ভ্যাকেন্সি কিন্তু মোটামুটি তোমাদের জন্য চলে আসবে। আর অবশ্যই এখন একটা বিষয় যেটা খুব ভালো, যেটা দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট, তো তখন থেকে যেটা মানে কার্যকরী হয়েছে, কোনো প্রকার সিট কিন্তু পড়ে থাকে না, প্রত্যেকটা সিট কিন্তু কনভার্ট হয়। হুম এক্সামটে এক্সামটেড ক্যাটাগরির এক্সামটেড ক্যাটাগরির প্রত্যেকটা সিট কনভার্ট হয়। এছাড়া আমরা এবারে দেখেছি প্যারা টিচার, প্যারা টিচারের সিট কনভার্ট হয়েছে। আর তারপরে যেটা দেখেছি এক্স সার্ভিসম্যান, তার সিট কনভার্ট হয়েছে। তো এগুলো কিন্তু খুব একটা মানে গ্রিন সিগন্যাল, কোনোটা রিক্রুটমেন্টের জন্য এটা কিন্তু খুব ভালো একটা দিক। তো যেহেতু এই সিটগুলো কনভার্ট হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির সিট কনভার্ট হওয়া মানে এটা কিন্তু খুব একটা ভালো পজিটিভ দিক। পনেরো হাজার ভ্যাকেন্সি থাকা মানে মানে ব্যাপারটা ধারণা করতে পারছো কত চাকরি হচ্ছে। তোমরা যারা দেখোনি দু হাজার বাইশের বাইশ রিক্রুটমেন্টের যে ফাইনাল যে মেরিট লিস্ট স্টেট ওয়াইড, তো ওই প্যানেলটা একবার একটু দেখে নিও। তো সেখানে তোমরা দেখতে পাবে কোনো প্রকার ক্যাটাগরির সিট সেটা কিন্তু বাদ যায়নি, সবই কনভার্ট হয়েছে। জেনারেল জেনারেল কনভার্ট করেছে, কনভার্ট করে সেটা কিন্তু সেখানে বিভিন্ন যে জেনারেল জেনারেল অনুযায়ী পেয়েছি, S C S T O B C A B P H যেমন যেমন আছে তারা কিন্তু পেয়ে গেছে। তো সিট কিন্তু কোনো প্রকার নষ্ট হয়নি। তো এটা একটা খুব ভালো একটা দিক, হ্যাঁ, যেটা গতবার থেকে করছে। এছাড়া স্টেট ওয়াইড যে মেরিট লিস্ট সেটা গতবার সেটা ষোলো হাজার পাঁচশো দু হাজার একুশ সালে যে রিক্রুটমেন্ট, তো তখন থেকে শুরু হয়েছে একটা স্টেট ওয়াইড যে মেরিট লিস্ট। তো এগুলো কিন্তু একটা রিক্রুটমেন্টের ভালো দিক, বিভিন্ন ক্যাটাগরি কনভার্ট হওয়া, স্টেট ওয়াইড মেরিট লিস্ট হওয়া, এগুলো কিন্তু একটা ভালো সাইন। এগুলো এগুলো অবশ্যই একটা ভালো সাইন রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এবং ম্যাক্সিমাম সংখ্যক ম্যাক্সিমাম সংখ্যক এবং যারা সত্যিই জিনিয়াস, যারা সত্যিই যোগ্য, মানে যোগ্য মানে eligible, most number of eligible candidates, তো তারাই কিন্তু চাকরিটা পায় এই নিয়মের ক্ষেত্রে, স্টেট ওয়াইডের ক্ষেত্রে। তাই এটা কিন্তু খুব ভালো একটা দিক। তাই তোমরা খুব বেশি উদ্বিগ্ন হওয়ার কিছু নেই তোমাদের। যে যেখানে যেটা শুনছো ভ্যাকেন্সির বিষয়, দেখো একটা বিগত দিনের যেসব রিক্রুটমেন্টগুলো রয়েছে তো সেগুলোর দিকে তাকালেও কিন্তু বোঝা যায় যে ভ্যাকেন্সি খুব কম আসবে না, মিলিয়ে নিও, পনেরো হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকছে। তাই তোমরা সবাই উদ্বিগ্ন হয়েও না। ধন্যবাদ।